সৌম্য সরকারের এগেনস্টে যে কোরামবাজি গুটিবাজি বিভিন্ন কারসাজি চলেছে সেটা হচ্ছে সৌম্য সরকারকে টি দলে নিয়মিত করানোর ব্যাপারে সৌম্যের ব্যাপারে একদম ডিসিশন হ্যাজ বিন গিভেন সিদ্ধান্তটা হচ্ছে ওয়ান যে সৌম্য সরকার লাস্ট ম্যাচেও নব্বই প্লাস ইনিংস খেললেন এবং সেঞ্চুরি বঞ্চিত হয়েছেন এটা তার ব্যাড লাক বাংলাদেশ অবশেষে চার সিরিজে টানা পরাজয়ের পরে উইন্ডিজের এগেনস্টে ওয়ান ডে সিরিজটা জিততে পেরেছিল সৌম্য সরকারের ওই নকের কারণে সেই ক্রিকেটারকে একই দলের বিপক্ষে একই অলমোস্ট বোলিং অ্যাটাকের বিপক্ষে আপনি টি তে রাখলেন না আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধা বাসন ভাজন গাজী আশরাফ হোসেন লিপু ভাই লিপু আসসালাম আলাইকুম তিনি কি ঘোষণা করলেন যে আসলে লিটন কুমার দাসের রিপ্লেসমেন্ট ছিলেন সৌম্য সরকার লিটন এসে সৌম্য বাইরে গেছে এই যে একটা ছেলে বোলানো গল্প তিনি বললেন সেই গল্পের শেষটা কিন্তু মধুর হয়নি বাংলাদেশ থ্রি নিলে হোয়াইট ওয়াশ হয়েছে খরের মাঠে বাংলাদেশ চার বছর পরে এভাবে বাজে পরাজিত হয়েছে সো এই যে ঘটনাগুলো ঘটেছে এন্ড অব দ্য ডে এখানটা রং সিলেকশন একটা বড় ভূমিকা পালন করেছে সৌম্য সরকারকে টি টোয়েন্টিতে নিয়মিত স্কোয়াডে রাখার ব্যাপারেও একটা সিদ্ধান্ত হয়েছে লাইক আকবর আলী যে আকবর আলীকে এখন জাতীয় দলের রাডারে আমরা চাই হিসাব সহজ আকবর আলী ন্যাশনাল টিমের ষোলো সদস্যের দলে থাকবে সামনের থেকে হিসাব সহজ সৌম্য সরকারের ক্ষেত্রে নট অনলি ওডিআই সৌম্য সরকারকে টি তেও সেই গুরুত্বপূর্ণ জায়গাটা দেওয়ার ব্যাপারে নেয়ার ব্যাপারে যেখানটা একটা বড় ধরনের থ্রেড নিয়ে আলোচনা আমি করেছিলাম যে বাংলাদেশের লিডারশিপ গ্রুপে টি সাইডে সেটা কোচিং প্যানেল থেকে হতে পারে অথবা যারা ক্রিকেটার সিনিয়র ক্রিকেটার খেলছেন ডিসিশন মেকিং এর বড় রোল প্লে করেন তারা থ্রেড মনে করেন সৌম্য সরকারের কোয়ালিটি অ্যাবিলিটি স্কিল নিয়ে আসলে কারো কোনো ধরনের সংশয় নেই সৌম্য যদি এখন ধরেন ওপেনিং এর নাম্বার তে দাঁড়িয়ে যায় তাহলে কারো কারো কিছুটা হলেও তাদের জায়গাটা ধরে রাখাটা ডিফিকাল্ট হয়ে যেতে পারে এই যে একটা সংশয় আর ভয় সিন্ডিকেট সম্মুখে ইন করানোর ব্যাপারে সেই ভয় আর সংশয়ের কারণে শেষ পর্যন্ত দূরে ঠেলে দিয়েছে আমিরুল ইসলাম বুলবুলের ক্রিকেট বোর্ড অবশেষে সৌম্যের ব্যাপারে দে আর গোয়িং টু টেক এ ভেরি স্ট্রিক্ট অ্যান্ড লজিক্যাল ডিসিশন দ্যাট উইল বি ক্লিয়ার আপনার সবাই জানেন যে ক্রিকেট অপারেশন চেয়ারম্যান নাজমুল আবিদিন ফাহিমের ক্ষমতা কমানো হয়েছে ক্রিকেট অপারেশন এই মুহূর্তে তিনি বাংলাদেশের রাষ্ট্রপতির মতো ছায়া একটা ক্রিকেট অপারেশনস কমিটি গঠন করা হয়েছে যেখানটায় রয়েছেন চারজন সাবেক জাতীয় ক্রিকেটার যা তিনজন ক্যাপ্টেন যেখানটায় রয়েছেন আমার অত্যন্ত শ্রদ্ধা ভাজন পরম শ্রদ্ধা ফারুক ভাই ফারুক ভাই সালাম আলাইকুম রয়েছেন আব্দুর রাজ্জাক সেখানটায় রয়েছেন বাংলাদেশ জাতীয় দলে প্রতিনিধিত্ব করা সাবেক ক্যাপ্টেন খালেদ মাসুদ পাইলট এবং আমিনুল ইসলাম বুলবুল তো তো এই যে চারজন রয়েছেন এই চারজন আলটিমেটলি ক্রিকেট অপারেশনসকে কে বাধ্য হয়ে কন্ট্রোল করবেন লাগাম না টানলে নাকনা গলালে আসলে ক্রিকেট অপারেশন যেভাবে গোলে মেল্টেড হয়ে পদ্মা থেকে বুড়িগঙ্গায় তারপরে হচ্ছে বঙ্গোপসাগরে মিশে গেছে এটা ভাই মেনে নেওয়া যায় না বাংলাদেশ দলের ব্যর্থতার প্রধান কারণ ক্রিকেট অপারেশন সে আপনি যোগ্যতম মানুষকে বসাতে পারেন নাই মানে না না মানে এটাই সত্য এটাকে মেনে নিতে হবে একজন কোচ তার মতো করে সিন্ডিকেট বাজি কোরামবাজি করবে আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইলেক্টেড ডাইরেক্টর যারা তার বস এমপ্লয়ার তারা চেয়ে চেয়ে দেখবে এটা হইতে পারে ভাই এই ঘটনায় হয়েছে তো এই যে ঘটনাটা ঘটছে এই ঘটনাটা যেভাবে ঘটেছে সেটাকে অফ করার ব্যাপারে মোটামুটি ডিসিশন হয়ে গেছে এবং ওই কোরামবাজির কারণে যে বাদ পড়ে যান সেটাও বন্ধ হচ্ছে হোয়াট সালাউদ্দিন সালাউদ্দিন আপডেট আমি প্রমিস করেছিলাম আপনাদেরকে দিবো সালাউদ্দিনের জায়গায় মানে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচের যে পোস্টটা সেটা ডেভিড হ্যামকে দেওয়ার একটা পরিকল্পনা বাংলাদেশ ক্রিকেট বোর্ড অলরেডি করে ফেলেছে সিরিয়াসলি এই আলোচনাটা খুবই স্ট্রিক্ট ক্রিকেট বোর্ডের মোটামুটি মানে ক্লাব ক্যাটাগরির অলমোস্ট অল ডিরেক্টরস জেলা বিভাগের যে প্রফেশনাল ডিরেক্টর যারা রয়েছেন তারা সবাই এই মোহাম্মদ সালাউদ্দিনের উপরে বিরক্ত তার অ্যাটিটিউড তার টেকনিক তার যে স্যালারি তিনি ড্র করে নিবরা এটা এগেইনস্টে যে পারফরমেন্স বাংলাদেশ দল করছে সবকিছু মিলে মোহাম্মদ সালাউদ্দিন যে আলটিমেটলি গুড ফর নাথিং এটা তারা বুঝে গেছেন এবং আগামীকাল ক্রিকেট বোর্ডে আপনার জানেন মহা গুরুত্বপূর্ণ সভা রয়েছে যেখানে বিপিএল এর টিম সম্পর্কে আমরা একটা আপডেট পাবো সেই সভা শেষে মোহাম্মদ সালাউদ্দিনের ভাগ্য কোন দিকে যাচ্ছে সেই ব্যাপারে আমরা একটা ক্লিয়ার ইন্ডিকেশন পেতে পারি সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়া এই দুই দেশের নাগরিকত্বর অধিকারী দুজন স্কিল কোচের রেনাউন কোচের সাথে ডিসকাশন চলছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে রাইট নাও এবং ব্যাটে বলে হলে আয়ারল্যান্ড সিরিজেই নতুন ব্যাটিং কোচ যোগ দেবেন এটাও মোটামুটি ফাইনাল সো ওভারঅল দ্য ডিসকাশন ইজ লাইক দ্যাট আকবর আলী ফাইনালি আকবর আলী ইজ গেটিং প্রেফারেন্স ফ্রম বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং আকবর আলী ইজ গোয়িং টু ন্যাশনাল সাইট ভ্যারি সুন এ ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত হয়েছে সৌম্য সরকারের এগেনস্টে যে কোরামবাজি গুটিবাজি বিভিন্ন চলেছে সেটাও হচ্ছে সৌম্য সরকারকে টি টোয়েন্টি দলে নিয়মিত করানোর ব্যাপারে এবং পরের বিশ্বকাপেই সৌম্য সরকার যেন আসলে তার এক্সপিরিয়েন্স কে কাজে লেগে বাংলাদেশকে ভালো কিছু দিতে পারেন সেই ব্যাপারে একটা সিদ্ধান্ত হয়েছে অ্যান্ড দ্য থার্ড পয়েন্ট মোহাম্মদ সালাউদ্দিনের ব্যাপারেও সিদ্ধান্ত ডান ডেভিড এমকে প্রমোট করা হবে সালাউদ্দিনকে সরানো হবে অস্ট্রেলিয়ান সাউথ আফ্রিকা থেকে যোগ্য ব্যাটিং কোচ বাংলাদেশ দলের কোচিং বহরে খুব দ্রুতই ইনক্লুডেড হবে বলে আমার কাছে খবর রয়েছে সি হ্যাপেন বাট যে আলোচনাটা করলাম ভেরি পজিটিভ এই ধরনের ডিসকাশনস থেকে যে আউটকামটা আমরা আসলে খোঁজার চেষ্টা করি বুলবুলের বোর্ড যদি সেটা গ্রহণ করে তাহলে আমার কাছে মনে হয় যে অনেক ধরনের বিতর্ক থেকে রানিং ক্রিকেট বোর্ড মুক্ত হতে পারবে সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার